নমস্কার, সকলকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমার ভিডিও। আজ রান্না হবে পাঁচ মিশালি, পাঁচ মিশালি নয় সাত মিশালি। আলু আলু ফুলকপি, ঝিঙে, বিনস, গাজর, বেগুন, আর হচ্ছে গিয়ে এই যে আমি পাহাড় থেকে কাল গিয়েছিলাম মানে উপরে, সেখান থেকে তুলে নিয়ে এসেছি বাথুয়া শাক। দেখুন বেতো শাক, বেতো আমাদের বাংলায় বলে বেতো শাক। এই যে বেতো শাক আমি তুলে নিয়ে এসেছিলাম, এখানে ধান ক্ষেতের পাশে হয়ে থাকে প্রচুর পরিমাণে, তো আমি অল্প কয়েকটা তুলে নিয়ে এসেছিলাম। তো আজকে এখানে gadwali মতোই আজকে রান্না করবো। এদের এখানকার যেমন রান্না করে শাক দিয়ে আর তরকারি দিয়ে, মানে শাক আর পাঁচমিশালি তরকারির মধ্যে আমরা যেমন মানে পাঁচমিশালি তরকারি করে, ওরা না ডালের মধ্যে কিংবা তরকারির ভিতরে ওই শাক দিয়ে রান্না করে। তো আমি আজকে সেভাবেই রান্না করব। এবার আমি তরকারিটা বসিয়ে দেবো। কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই গরম হয়ে গেছে, দিয়ে দেবো তেল। তেলটা গরম হয়ে গেছে, দিয়ে দেবো একটু পাঁচ ফোড়ন। অল্প একটু লবণ দিয়ে দেবো আগে, কফি আর আলুটা একটু ভেজে নেবো আগে, তারপর তরকারিগুলো দেবো, তাই অল্প করে একটু দিলাম। দিয়ে দিলাম আলুটা। কফিটা দিয়ে দিলাম।
কপি আর আলুটাকে আমি একটু সেদ্ধ করে নিয়েছিলাম, ওই ভাপিয়ে নিয়েছি কপিটা। এবার দিয়ে দেবো অন্যান্য সবজিগুলো, গাজর, বিনস, ঝিঙে, বেগুনটা আবার পরে দেবো একটু। বেগুনটা এগুলো একটু সেদ্ধ হয়ে আসে, তারপরে বেগুনটা দেবো। কয়েকটা কাঁচা লঙ্কা চিড়ে দিয়েছি, আর কোনো মশলা দেবো না এতে, একটু মিষ্টি দেবো। একটু জাস্ট ভাজা হয়ে যাক, তারপর বেগুনটা দেবো। বেগুন আর শাকটা পরে দেবো। এই যে মোটামুটি একটু মজে এসছে সবজিটা। এই যে এবার দিয়ে দেবো আমি একটু গুড়, টমেটো, গোটা একটা টমেটো কেটে রেখেছিলাম ওটাকে দিলাম, বেগুন, এবার দেবো হলুদ। এই যে সব দেওয়া হয়ে গেল। এবার দেবো লবণ। আগে অল্প একটু দিয়েছিলাম আমি, জাস্ট মানে এটা করার জন্য, আলুটা আলু কপিটার জন্য।
এবার দিয়ে দেবো শাকটা, gadwali স্টাইল পাঁচমিশালি। এটা সবজিটাই gadwali স্টাইলের। শাকটাকে আমি কাটিনি, শুধু মাথাগুলো ভেঙে ভেঙে দিয়ে দিয়েছি, গলে যাবে একদম কচি শাক, এই গলে যাবে একদম। দিয়ে এবার আমি চাপা দিয়ে দেবো, হোক, এটার কোনো জল টল পড়বে না, একদম ড্রাই হবে। হয়ে গেছে আমার এই যে gadwali নিরামিষ তরকারি, শাক দিয়ে আলু, তারপর বিনস, গাজর, বেগুন, ফুলকপি সব দিয়ে আমি করেছি এটা। আর এটা হলো মাছের, রুই মাছের কালিয়া। আজকের রান্না এই। যদি পছন্দ হয় এই শাকটা এইভাবে বানিয়ে খেয়ে দেখবেন, যদি ভালো লাগে তাহলে একটা লাইক, শেয়ার, কমেন্ট করে আমার পাশে থাকবেন। নতুন বন্ধু হলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ, দেখা হচ্ছে পরের ভিডিওতে।